ভাই ভিজিটিং কার্ড দেন, কার্ড দেন একটা।
চলো, আমরা গেলাম।
শামুকদম থানার মোড়। নিচে নিচে, আরে কার্ড লওয়া লাগবে না বাইরে থেকে। রাজশাহী শামুকদম থানার সামনে, থানার মোড়, থানার মোড় থেকে সামনে এসে এখানে যেটা হচ্ছে ভাইয়ের দোকানটা এখানে। এখানে হলো জুয়েল ভাই। এখানে সকল ধরনের ফার্নিচারগুলো পাবেন আপনি। নিজে আমি নিজেও দেখলাম এখান থেকে। সো আমি নিজে একটা চেয়ার নিলাম অলরেডি। সো চেয়ারটা আশা করি আপনাদেরও, আপনারা এখানে চেয়ার নিতে পারেন। আমি একটা চেয়ার চয়েস করছি অলরেডি এটা। সো এখানে সব ধরনের ফার্নিচারই পাবেন ইনশাল্লাহ। দেখা হবে আপনাদের নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই। বিগ বস ভাইয়ের সব কিছু ইয়া, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এটা হলো শামুকদম থানার মোড়ের সামনেই। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।